বাড়ি যাওয়ার আগে শেষবারের মতো জম্মু আরও একবার ঘুরতে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, শেষবার বলছি এই কারণেই, কারণ শুধুমাত্র আজকের দিনটাই হাতে রয়েছে। আজকের দিনটা মানে আজকের সন্ধ্যেটা বলতে পারো, আর কালকের পুরো দিনটাই রয়েছে। ব্যাস, তারপরের দিন তো ভোরবেলা ঘুম থেকে উঠবো আর বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্য। এই কারণেই বললাম যে শেষ দিন, মানে বলতে পারো যে বাড়ি যাওয়ার আগে এই জম্মুতে লাস্ট ঘোরার মতো কিছুটা সময় আমার হাতে রয়েছে, ব্যাস এইটুকুনি। তাই আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম জম্মুতে সব থেকে বড় যেটা শপিং মল আর কি এখানে, সেখানে চলে এলাম। বাই the way, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সত্যি কথা বলতে মলটার ভেতরে ঢুকেই এত ভালো লাগছিল যে বলার বাইরে। চোখের সামনে দেখছি বেশ ট্রেন যাচ্ছে, তারপরে সেই পাঞ্জাবি লরি যেগুলো বলে না, সেইগুলো সব ঘোরাঘুরি করছে, তারপরে বাচ্চাদের খেলার জন্য আলাদা একটা জায়গা বানানো রয়েছে। সবকিছু মিলিয়ে মলটা জাস্ট অসাধারণ লাগছিল। যাই হোক, আর সত্যি কথা বলতে মলটা কিন্তু ভীষণই সুন্দর এবং বড়। ঈশানী এতক্ষণ ঘুমোচ্ছিল, ঈশানীকে ঘুম থেকে উঠিয়েছি। ঈশানী তো খুব খুশি হয়েছে মলটা দেখে, কারণ নিচেই যে সামনে মানে যখনই এই যে বাচ্চাদের যে খেলার জায়গাটা, ওই জায়গাটাতে এসেছি তখনই ঈশানীর ঘুমটা ভাঙানো হয়েছে। আর এই জায়গাটা কিন্তু রয়েছে সব থেকে নিচে। তো ঈশানী ঘুম থেকে উঠে বুঝতেই পারছে না ও কি করবে, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পর থেকে ঈশানী তো এত খুশি, এত খুশি, এত আনন্দ পেয়েছে যে বলার বাইরে। যাই হোক, তারপরেই হচ্ছে এই যে দেখো, ওই যে মানে আমরা এসেছি আর সাথে হচ্ছে আরেকটা দিদিভাইরা এসেছে, আমরা একসাথে হচ্ছে সবাই মিলে এসেছি আর কি।
আসো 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 আসো।
হবে না,
কেন? আসো, চলে এসো, আসো, যাও, ওটা যাও। মামা
বেটা তুমি উপর চলে যাও।
সৃষ্টি দিদির কাছে।
ওই যে সৃষ্টি দিদি ওখানে, এইখান থেকে সৃষ্টি দিদি, সৃষ্টি দিদি
আনি। আচ্ছা,
তো এই যে তোমরা দেখলে ঈশানীর গাড়ি চড়া হওয়ার পরেই আমরা এই যে চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছিলাম, ওপরটা একটুখানি ঘুরে তারপর আবার নিচে চলে এলাম। আর যে দিদিভাইদের সাথে এসেছিলাম না, তারা আমাকে বারবার একটাই কথা বলেছে, এখান থেকে কিছু নেবে না, প্রত্যেকটা জিনিসের ওপরে অনেক এক্সট্রা মানে জিএসটি, তারপরে এই এসির চার্জ মানে যেরকমটা হয় আর কি, বলছে প্রচুর দাম নেওয়া থাকে, তো এখান থেকে কোনো জিনিস নেওয়ার দরকার নেই, জায়গাটা ঘোরো, আনন্দ করো আর চলে যাও। তো সেই অনুযায়ী আমরা করেছিলাম, এখান থেকে কিন্তু আমরা কিছু কেনাকাটা করে নিই। কিন্তু আমরা কিন্তু আজকে প্ল্যান করে এটাই বেরিয়েছিলাম যে যেহেতু বাড়ি চলে যাব পরশু দিন একদম ভোরবেলা বলতে পারো, জাস্ট কালকের দিনটা পুরো আছে আর আজকে, তো বলেছিলাম যে কিছু জিনিস কিনবো আর কি, মানে যেমন ধরো বোনের জন্য জামা কাপড়, মানে এরকম টুকিটাকি হচ্ছে কি যা সবার জন্য জিনিস নিয়ে যাবো, বাট সেটা আর হলো না, এখানেই এতটা সময় কেটে গেছে যে বলার বাইরে। তারপরে এই যে এখানে দেখো মানে আইসক্রিমের এই গুলো বিক্রি হচ্ছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি পারি কিনা দেখবো একবার ট্রাই করে, আর ফাইনালি আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হলো। যাওয়ার আগে এখানে যে জিনিসটা ছিল আমি সেটা জানতামও না, তো যাই হোক এটা আমি মানে করার চেষ্টা করছিলাম, বাট পারিনি সত্যি, এত ওনারা কিভাবে ঘোরায় ভগবানই জানে। তবে খুব মজা পেয়েছিলাম এই জিনিসটা করার সময়। তবে সত্যি কথা বলতে যতই ঘুরি যাই করি মাথার মধ্যে শুধু একটাই জিনিস ঘুরছে, ব্যাস কালকের দিনটা হাতে রয়েছে। কারণ গোছানো মোটামুটি গোছানো হলেও এখনও কিন্তু গোছাতে অনেকটাই বাকি রয়েছে। কালকে পুরো দিনটা হচ্ছে গিয়ে রয়েছে, তো সেই দিনটার মধ্যে পুরো দিনটার মধ্যে গোছানো এগুলো করতে হবে। প্লাস ধরো কালকে তো রান্নাবান্না কিছুই থাকবে না, কারণ সিলিন্ডার ফিলিন্ডার সব দিয়ে আসতে হবে যাদের রয়েছে আর কি, মানে সব কিছু জমা পড়ে যাবে। তো কালকের দিনটা শুধু গোছানোর কাজেই লাগাবো এরকমটাই হচ্ছে গিয়ে ভেবেছি। তো মানে এত মনটা খারাপ লাগছে, এত আনন্দের মাঝখানেও খালি ভাবছি যা জম্মুর, মানে আমি যখন ঘুরতে বেরিয়েছিলাম না তখন এটাই ভাবছি যে জম্মু শহরটাকে আজকের মতো ভালো করে এক ঝলক দেখে নিই, কারণ কালকে তো আর দেখতে পাবো না, কারণ মানে কালকে তো সারাদিন কাজে কাজে ব্যস্ত, তারপরের দিন বেরিয়ে চলে আসবো, তো এরকমটাই ভাবছিলাম। তারপরে এই যে দেখো এইদিকে হচ্ছে ঈশানী আবার আইসক্রিম মানে যেটা আমি খেলছিলাম ওটা খেয়ে নিল। তারপরে ওই দিনকে ফোনে চার্জ শেষ হওয়ায় এটা পরের দিন আবার কন্টিনিউ করলাম।
মানে এখন মোটামুটি প্রায় কমপ্লিট আর কি, প্যাকিং প্রায় কমপ্লিটের পথে, শুধু একটু একটু বাকি রয়েছে। চলো তোমাদের একবার দেখাই যে কতটা কমপ্লিট হলো প্যাকিং। এত মন খারাপ লাগছে কি বলবো, চলো দেখাই। এই যে এখানে সমস্ত ব্যাগগুলো রয়েছে, তারপরে এইগুলো মোটামুটি প্যাকিং হবে।
আমাদের একটা সময় এরকম একটা সিচুয়েশন আসছিল যে যতই ব্যাগ গোছাচ্ছি তবুও যেন ব্যাগগুলো খালি হচ্ছে না, খালি হচ্ছে না, এরকমটা মনে হচ্ছিল। এবারে তোমাদের সঙ্গে শেয়ার করি, আসলে মানে আমি যেখানে ছিলাম সেখানে প্রচুর পরিমাণে একটা রিস্ক চলছিল। আমরা আসার জাস্ট 3-4 দিন আগে পর্যন্ত মানে ওখানে একদম হাই অ্যালার্ট করে দিয়েছিল, কেউ বাইরে থেকে কোয়ার্টার থেকে বেরোতে পারছিল না এরকম। তো আমরাও যে বেরিয়েছিলাম আর কি, আগের দিন তোমরা যে দেখলে সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, আমরা ওরই মাঝখানে মানে হাই অ্যালার্টের মাঝখানেই বলতে পারো, যেহেতু আমাদের জিনিস কেনাকাটা ছিল, তো তার জন্য আমরা বলে কয়ে বেরিয়ে এসেছিলাম যে আমরা বাড়ি চলে যাব, তো আমাদের এমার্জেন্সি কিছু কিনতে হবে, গাড়ি বুকিং করতে হবে, তাই আমাদেরকে বেরোতে হবে। তো এই রকমভাবে বলে তাও ওরা কিছুতেই বেরোতে দিচ্ছিল না, এমার্জেন্সি হলে তো দিতেই হবে। তো তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাই আবার কার ফার দেখিয়ে বেরোলো। আর আজকে সকাল থেকে হাই অ্যালার্টটা কাটার পরে তোমাদের দাদাভাই গিয়ে আবার এই যে দেখো ছুটি নিয়ে এসছে, মানে ইন্টারভিউ করিয়েছে, এসেই ও সেই ড্রেস খোলেনি, সেই অবস্থাতেই হচ্ছে এইদিকে জিনিসপত্র গোছাতে শুরু করেছে। কারণ আমি একা একা করতে করতে হাঁপিয়ে উঠেছিলাম, তো তার জন্য ও কিন্তু অনেকটাই হেল্প করেছে, অনেকটাই করেছে, মানে বলতে পারো বেশিরভাগটাই তোমাদের দাদাভাই করেছে, আমি বাচ্চা সামলাতাম বেশি। তো যাই হোক, তো মানে যত গোছাচ্ছি ততই যেন মনে হচ্ছে এখনও জিনিস পড়ে রয়েছে, এখনও জিনিস পড়ে রয়েছে। আর এই সব কিছু জুড়ে না এত কান্না লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। আসলে আমি অনেকটাই বলতে পারো ভেঙে পড়ছিলাম যে কতদিন, মানে যতই বলো 7টা মাস, 7-8টা মাস আমি এখানে ছিলাম, এটা একটা নিজের ঘরের মতো হয়ে গেছিলো। তার থেকেও বেশি কষ্ট এটা ভেবে লাগছে যে এরপর যে বাড়ি যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের তো আলাদা জায়গায় পোস্টিং এসছে, তো ও ওখানে চলে যাবে, আমি আবারও সেই একা, মানে তোমাদের দাদাভাইকে ছেড়ে, ঈশানী তার বাবাকে ছেড়ে, হ্যাঁ আবারও সেই আগের মতো করে জীবন কাটাতে হবে, এই সেই খুব কষ্ট হচ্ছিলো। মানে ওই সব যেন আমাকে ভেতরে ভেতরে কুড়ে খাচ্ছিলো একরকম বলতে পারো। তবে যাই হোক, এটাই তো আমাদের জীবন। আর আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি যে দেখো সমস্ত পর্দা টর্দাও খোলা হয়ে গেছে, শুধু আজকের রাতটুকুনটাই বেঁচে রয়েছে। তো ফাইনালি এখানে এই যে এতগুলো ব্যাগ ভর্তি হয়েছে, এখনও বাকি রয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি ভেবেছিলাম এই বালতি টালতিগুলো নিয়ে আসবো, বাট শেষে আমি এই বালতি টালতিগুলো আর কিছুই আনিনি, সব ওখানে যারা ছিল আর কি, যাদের সঙ্গে আমার ভালো পরিচয়, তাদেরকে দিয়ে চলে এসেছে। আর এখন তোমরা আমার চুলের কালারটা ওরকম দেখছো, আমি আসলে চুলের কালারটা রাতারাতি চেঞ্জ করে নিয়েছিলাম বাড়ি আসার আগে। যাই হোক, ম্যানেজ করো এইভাবেই। তো এই যে দেখো মোটামুটিভাবে এতগুলো জিনিস প্যাক করার হওয়ার পরে আবার এখানটা মুছেছি। যতবার জিনিস প্যাক করছি ততবারই যেন মনে হচ্ছে ঘর নোংরা হচ্ছে, এইরকম মনে হচ্ছে। আর মানে বারবার নোংরা ফেলানো চলছে, ঘর মোছা চলছে, নাহলে পা সেই কিচকিচ বালি কিচকিচ করছে আর কি পায়ের মধ্যে। তো বারবার মোছা হচ্ছে আর ঘর ঝাড়ু হচ্ছে, তারপরেও যেন নোংরা। যাই হোক, সত্যি কোয়ার্টার ছাড়া যে মানে কি ঝামেলা সেটা মানে একটা বলার বাইরে। জিনিস গোছানো মানে প্যাকিং মানে যখন কোয়ার্টারে তুমি নতুন আসবে সাজাতে যতটা না বেশি কষ্ট হয়, তার থেকে এই প্যাকিং করার সময় বেশি কষ্ট আর কি, মানে কাজ যেন বেশি মনে হয়। আর ফাইনালি আমরা আমাদের যেটা বেডরুম বানিয়েছিলাম আর কি কোয়ার্টারের, সেই রুমেরও পর্দাটা সরিয়ে নিলাম। আজকের রাতটুকুনটা তো আমি ওকে বললাম যে আমি তো কালকে সালোয়ার পরে যাব, ওর যে দুপাট্টাটা রয়েছে সেটাকেই আমি এই, এটা হচ্ছে মেন জানালা আর কি, এই দিক থেকে ওই দিকে কোয়ার্টার রয়েছে দেখা যাবে। তো বললাম যে ওই দোপাট্টাটাই ঝুলিয়ে দেবো, এগুলো সব ভরে নাও, কারণ সকালবেলা তো একদম সেই ভোরবেলা ধরো 5:30, এখান 5, 5:30 তো আমরা বেরিয়ে যাবো, ধরো ওই 5টার সময় উঠবো ঘুম থেকে, 5টা বা 4:30, 4:30টায় উঠবো, কারণ সকালবেলা উঠেও কাজ রয়েছে। গোছাতে গোছাতে রাতের যেসব নোংরাগুলো ছিল সেগুলো সব রেখে তারপরে ফেলতে টেলতে যাবো, এরকম আর কি ব্যাপারটা। তো অনেক কাজ রয়েছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি উঠবো, আর এই জন্যই হচ্ছে আর সকালের জন্য কাজ কিছু ফেলে রাখলাম না মোটামুটি। তারপরে এই যে দেখো এখন হচ্ছে রেডি হয়েছে, রেডি হয়ে কোথায় যাচ্ছি জানো তো? একটা দারুণ জায়গায় যাচ্ছি। দারুণ জায়গায় বলতে আজকের দিনটাই যেহেতু হাতে রয়েছে, তোমাদের দাদাভাই ছুটি পাওয়ার পরে আমরা এই যে এখন বেরিয়ে পড়ছি সকালবেলা মোটামুটিভাবে কাজ গুছিয়ে। যে এই যে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে স্কুটিটা দেখছো, এটা কিন্তু তোমাদের মনে পড়ে আগের বারে যখন হচ্ছে আমি বাবার জন্য মানে বাবার কাছে যখন আমি বাড়ি গেছিলাম, তখন কিন্তু এই স্কুটিতে করে, মানে স্কুটি বলছি মানে একটা দিদিভাই আমাকে ট্রেনে তুলে দিয়েছিল হঠাৎ করে। তো সেই দিদিভাই মানে ডলি দিদিভাই আর কি, তারা তো এখানেই থাকে, এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা দূরে থাকে। তো আমাদেরকে ফোনে আমি তারপর থেকে কন্ট্যাক্ট রেখেছিলাম, কথা টথা হতো। আমি যখন এইবারে আবার আসি আর কি কোয়ার্টারে, আসার পর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়ের যে কাজের জায়গাটা আর কি, ওইটা থেকে কোয়ার্টারের ডিস্টেন্স মিনিমাম 3-4 কিলোমিটার হবে। তো অনেকটাই সময় লাগতো, ও টাইমে আসতে টাসতে পারতো না। এক দুদিন খুব কষ্ট হয়েছে, মানে ও আসার সুযোগই হতো না, কারণ এইটুকু সময়ের মধ্যে কি করে আসবে, কারণ ওদের ডিউটির ফাঁকে ধরো অন্য কারোর গাড়ি, যেহেতু এখন আমাদের যে কোয়ার্টার সবাই তো খালি করে দিয়েছে, কোয়ার্টারেও অনেকে কম লোক রয়েছে, তো কোয়ার্টারে আসার সঙ্গেও সেরকম একটা পেতো না, তো আসার সময় প্রচুর প্রবলেম হতো যাতায়াতে। তো দুই দিনে ওই দিদিভাইকে যখনই বলেছি সাথে সাথেই বলেছে আমার স্কুটি এখানে এমনিই পড়ে রয়েছে, তাই হয়তো তোমরা দেখেওছো যে ওয়েস্ট বেঙ্গলের নেম প্লেট রয়েছে। তো বললো আর কি যে আমাদের কাছে এমনিই পড়ে রয়েছে, তুমি আসো এসে নিয়ে যাও। তো আমরা গেছিলাম একবার, তো এসে নিয়ে গেছিলাম, আর আজকে আমরা ফাইনালি স্কুটিটা দিতে যাচ্ছি। সত্যি কথা বলতে দিদিভাইয়ের মানে এই জিনিসটা ভুলতে পারবো না, মানে এতটা উপকার করেছে, এতটা উপকার করেছে যে বলার বাইরে। আর মানুষ সত্যি কথা বলছে, আমি কিন্তু একটা অচেনা জায়গায় এসে, আমি এর আগের বারেও বলেছিলাম, একটা অচেনা জায়গা মানে জম্মু মানে এখানে পুরো নন বেঙ্গলিতে ভরা, আমাকে সেখানে কে চিনবে কে জানবে, কিন্তু আজকে ইউটিউবটা করতাম বলেই সেই রকম একটা জায়গায় এসেও মানে মানুষের এত ভালোবাসা পাচ্ছে, আমি এতটা মানে হেল্প হয়ে যায় আমার, সত্যি কথা বলছি আজকে সব কিছুটাই এই মানে তোমাদের ভালোবাসার কারণেই। তো এখন না আমি হচ্ছে একটা দোকানে এসেছি, এসে কালকে যেহেতু মলে আমরা কিছুই নিইনি, আজকে হচ্ছে এই দিদি ভাইয়ের বাড়ি যাওয়ার পথে স্যুট পিস হচ্ছে দেখছিলাম, কারণ হচ্ছে আমাকে অলরেডি হচ্ছে আগের বারে যখন ডলি দি আমার কোয়ার্টারে এসেছিলো সেই ভিডিও তো তোমরা দেখেছো আগের বারে বাড়ি যাওয়ার আগে দেখা করতে, তো আমাকেও না একটা গিফট করে গেছিলো স্যুট পিস, তোমরা তো দেখেছো। তো আমিও রিটার্ন গিফট তো মানে একটা মানুষের দিতে হয় না, কর্তব্যের মধ্যে পড়ে, বা ভালো বলতে পারো যে আমারও একটা স্মৃতি দিদিভাইয়ের কাছে থেকে যাবে, জানি না আবার কবে দেখা হবে না হবে। তো তার জন্য আমিও একটা স্যুট পিস নিয়েছিলাম, আরেকটা দিদিভাইয়ের জন্য নিয়েছিলাম, কারণ ওই দিদিভাইটাও আমাকে গিফট করেছিল কোয়ার্টারের আর কি। তো সবার জন্য নিয়েছি। তারপরে আমরা এই যে এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে না রাস্তার ধারে এই যে জুসগুলো বিক্রি হচ্ছিলো, তো আমি হচ্ছে মশলা ড্রিঙ্কস নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই অন্য লিচি নাকি একটা যেন নিল, আমার ঠিক খেয়াল নেই।
যাই হোক, আমি আর ঈশানি কিন্তু মশলা ড্রিঙ্কস নিয়েছি। ঈশানিও বেশ খাচ্ছে, কারণ বাইরে এত রোদের তাপ, এত গরম, এই জায়গাটায় এসে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা ড্রিঙ্কসটা খেতে সত্যি বলছি ভীষণই ভালো লাগছিলো। তারপরে আমরা ওইখান থেকে বেরিয়ে চলে আসি। বেরিয়ে এখান থেকে কিছু ফ্রুট নিয়ে নিলাম। ঈশানি তো মানে ওর নারকেলটা দেখে বাবা সেই নারকেলটা নিয়েই তখন থেকে রয়েছে। আমরা এখানে ফ্রুট নিচ্ছিলাম। আর এই যে ফলটাকে দেখছো, এটাকে কি কাব্বু খসা না কি একটা বলে আমি জানিও না। হ্যাঁ, আমি তোমার দাদাভাইকে বললাম এটা আমাকে টেস্ট করো, বাট সত্যি কথা বলতে হাতে কম সময় থাকার জন্য দিদিভাইয়ের জন্য নিল। আমাকে বললো আসার পথে নেব। আর আসার পথে যেহেতু ও মানে ইউনিট ওর চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে পোস্টিং হয়ে গেছে, তো ওর রাতে এক পার্টি ছিল। পার্টি ছিল বলতে যেরকম হয় আর কি, ওদের তরফ থেকে ওকে বিদায় সম্বর্ধনা আর কি জানানোর জন্য, তো সেখানে চলে যায়। আর আমার এই ফলটা খাওয়া হয় না। যাই হোক, তারপরে আমরা এই যে ফাইনালি দিদিভাইয়ের বাড়িতে চলে এসেছি। এসে স্কুটিটা হচ্ছে আমরা দিয়ে দিয়েছি, চাবি টাবি সবকিছু দিয়ে দিয়েছি। এখানে ঈশানি খেলা করছে বিছানের মধ্যে। দিদিভাইয়ের কিন্তু ঘরটা ভীষণই সুন্দর, নতুন করে বাড়ি বানিয়েছে, অনেক বছর হলো এখানে রয়েছে, বাট নতুন করে বাড়ি মানে এই একতলাটা অনেকদিন আগে যদিও বানানো হয়ে গেছে, বাট দোতলাটা নতুন করে বানাচ্ছে, তোমাদেরকে পরে আমি দেখাবো। আর ঘরটা ভীষণই সুন্দর সাজানো গোছানো, খুবই সুন্দর। আর আমি মানে তোমাদের দাদাভাই ভিডিও করছে দেখে আমি বলছি আমি ঘুমিয়ে পড়ছি, হ্যাঁ তুমি ভিডিও করো। আর ও আমাকে বারবার তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমার আজকে মানে আমাকে বিদায় সম্বর্ধনা জানাবে, আমার মানে সময় লাগবে আর কি, ওখানে যেতেই হবে, তো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি বলছি যে হ্যাঁ দাঁড়াও বেরোবো। তো আমরা ওখানে প্রায় আধ ঘন্টার মতো ছিলাম। তো তার জন্য কিন্তু দিদিভাইও রেগে গেছিলো যে মাত্র আধ ঘন্টা থাকলে আর একটু থাকতে পারতে, কারণ আমরা আগের বারে বলেছিলাম যে সকাল 10টায় আসবো, তারপরে হচ্ছে গিয়ে যাবো আর কি পুরো দিনটা থেকে, বাট সেটা আর হয়ে ওঠেনি, কারণ ওই যে বললাম সকাল থেকে গোছানো, তারপর সকালবেলা গিয়ে ইন্টারভিউ করিয়ে ছুটি টুটি নিয়েছে, তারপর কোয়ার্টারের চার্জ অন্যজন মানে যে কোয়ার্টারের চার্জের দায়িত্বে থাকে তার হাতে দিয়েছে, মানে প্রচুর একটা চাপ বলতে পারো, মানে সারাদিনটা যে কিসের মধ্যে কাটছে সেই ভগবানই জানে। আর এই হচ্ছে দিদিভাইয়ের বাড়ি, ওই যে দোতলাটা নতুন করে বানানো হচ্ছে, আর একতলাটা কিন্তু আগে থেকেই বানানো ছিল। বাড়িটা বাইরে থেকে যতটা না সুন্দর, ভেতরটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর। যাই হোক, সেটা তো তোমরা নিজেরাই দেখেছো। আর এখন এই যে দিদিভাই এখানে আমাদেরকে ছাড়তে এসছে, মানে বাসে তুলে দিতে এসছে, আমাদেরকে স্কুটিতে করে এখানে ছেড়ে দিল। এবারে দিদিভাই আবার স্কুটি নিয়ে ব্যাক করবে, তো আমাদেরকে এখানে ছেড়ে দিল। সত্যি কথা বলতে দিদিভাইয়ের এই উপকারটা কখনোই ভোলার নয়, ভীষণই ভালো একটা মানুষ। তো যাই হোক, আমরা এখন বাসে উঠে পড়েছি, এইবারে রওনা দেবো কোয়ার্টারের দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye, take care.